আমরা হাসনাত আবদুল্লাহকে বীর চট্টলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করি।
নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠার আগেই রাজনীতির কালো ছায়া পড়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ভিতরে। দলের পদ বন্টন নিয়ে নিজেদের মধ্যে চলছে হিংসাত্মক প্রতিযোগিতার হাড্ডাহাড্ডি লড়াই। কেউ কেউ বেরিয়ে আসছেন নিজেদের ইউনিট থেকে, এমনকি বিতর্কে জড়িয়ে পড়ছেন সমন্বয়কদের মধ্যে শীর্ষ পর্যায়ের নেতারা।
যদি কোনো কারণে এই কমিটি বাতিল না করে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়, আমরা হাসনাত আবদুল্লাহকে বীর চট্টলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করি।
ইতোমধ্যে হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করে কঠোর হুঁশিয়ারি দিলেন ছাত্ররা। শেষ খবর পাওয়া পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলার তিন কমিটি থেকে মোট পঞ্চাশ সদস্য পদত্যাগ করেছেন। একই সঙ্গে এই কমিটিকে বাতিল না করা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেলকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
যদি কোনো কারণে এই কমিটি বাতিল না করে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়, আমরা হাসনাত আবদুল্লাহকে বীর চট্টলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করি।
নতুন কমিটি বাতিলের দাবি জানিয়ে শিক্ষার্থীদের অভিযোগ, কমিটিতে সম্মুখ যোদ্ধাদের সুযোগ দেওয়া হয়নি। যাদের বিরুদ্ধে নারী হেনস্থা ও কিশোর গ্যাংকে সহযোগিতা করার অভিযোগ রয়েছে, তাদের নিয়ে একপক্ষীয় কমিটি দেওয়া হয়েছে।
কিছুদিন আগে হান্নান মাসুদ ভাই চট্টগ্রামে এসেছিল, ওনার উপরে যারা হামলা করেছিল তাদেরকেই রেখে কমিটি গঠন করা হয়েছে। নারী সহযোদ্ধারা যারা মূলত আন্দোলনের ফ্রন্টলাইনে ছিল তাদেরকেও মূল্যায়ন করা হয়নি।
এর আগে গতকাল সোমবার রাতে আগামী ছয় মাসের জন্য সাতশো চুয়ান্ন সদস্য বিশিষ্ট চট্টগ্রাম মহানগর, উত্তর ও দক্ষিণ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহ্বায়ক কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় কমিটি। এরপর থেকেই ওই কমিটি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে আলোচনা সমালোচনা শুরু হয়। উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা প্রহসনের কমিটি মানি না, নাটকবাজির কমিটি মানি না বলে স্লোগান দিতে থাকেন। এই বিতর্কিত কমিটির জন্য হাসনাত আবদুল্লাহ, আরিফ সোহেল, খান তালাত মাহমুদ রাফিকে দায়ী করা হয়। চট্টগ্রামে হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করার পাশাপাশি ঢাকায়ও সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক অংশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে আসছে নতুন ছাত্র সংগঠন। তারা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই।
পার্টির কোনো রকমের কোনো এজেন্ডা বাস্তবায়নে থাকবো না। আমাদের এই ছাত্র সংগঠনের ভিত্তি হবে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে শিক্ষার্থীদের রায় দিয়েছে সেই রায়।
কোন ধরনের স্বৈরতন্ত্র, কোন ধরনের ফ্যাসিজম ফিরে আসবে না।
শোনা যাচ্ছে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করছেন, ছাত্রদের নামে আসছে নতুন রাজনৈতিক সংগঠন। এরই মধ্যে চট্টগ্রামে হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত করার কঠোর হুঁশিয়ারি, ঢাকায় আবার সাবেক সমন্বয়কদের নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক দল। ছাত্রদের মাঝে দলের পদ বা ক্ষমতা বন্টনের লড়াই অনেকটা লঙ্কায় হনুমানের যাওয়ার মতো।
Hello Bangla news desk.